আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সিআর কেস, জিআর কেস এবং নন জিআর কেস প্রসঙ্গে। একটি ফৌজদারি মামলা দায়েরের ক্ষেত্রে সিআর, জিআর, নন জিআর এই শব্দগুলো আমরা প্রায় সময় শুনে থাকি, কিন্তু সিআর কেস, জিআর কেস এবং নন জিআর কেস এই শব্দগুলোর অর্থ, কখন একটি কেস সিআর কেস হয়, কখন একটি কেস জিআর কেস কিংবা নন জিআর কেস হয় এবং C R case, G R case, non G R case কেনই বা এগুলো একটি থেকে অন্যটি সম্পূর্ণ আলাদা এবং আলাদাভাবেই দায়ের করা হয়, এই বিষয়গুলো প্রসঙ্গে আমাদের অনেকেরই স্পষ্টভাবে জানার প্রয়োজনীয়তা রয়েছে। আর সেজন্যই আমাদের আজকের এই বিস্তারিত আলোচনা। একটি ফৌজদারি মামলা দায়ের করা হয় থানায় কিংবা আদালতে। থানায় এবং আদালতে মামলা দায়েরের এই দুটো ক্ষেত্র থেকে মূলত সিআর, জিআর এবং নন জিআর কেসের উদ্ভব। শুরুতেই জেনে নিচ্ছি জিআর কেস বলতে কি বুঝি সেই প্রসঙ্গে। জিআর কেসের শুরুটা হয় থানায় মামলা দায়েরের ক্ষেত্র থেকে। যখন কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ, অর্থাৎ যে সকল আমলযোগ্য অপরাধের মামলার রেকর্ড থানায় করা হয়, সে ধরনের আমলযোগ্য অপরাধের সংবাদ ভিকটিম নিজে কিংবা অপরাধটি সংঘটিত হতে দেখেছেন এমন কোনো ব্যক্তি অথবা অপরাধটি সম্পর্কে জানেন, শুনেছেন কিংবা অবগত রয়েছেন এমন কোনো ব্যক্তি থানায় এসে যদি সেই অপরাধটি সম্পর্কে অভিযোগ কিংবা সংবাদ প্রদান করে থাকেন এবং সেই সংবাদটি যদি মৌখিকভাবে প্রদান করে থাকেন, সেক্ষেত্রে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেই সংবাদটি লিপিবদ্ধ করবেন এবং লিপিবদ্ধ করার পরে সংবাদদাতাকে সেই সংবাদটি পড়ে শোনাবেন এবং লিপিবদ্ধকৃত প্রতিটি সংবাদে সংবাদদাতার স্বাক্ষর গ্রহণ করবেন। এখানে ছোট্ট একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে লিখিত এই অভিযোগটিকেই হচ্ছে মূলত এজাহার বলা হয়। এজাহার হচ্ছে একটি আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে প্রকাশ বা প্রকাশ করা। কোনো একটি জায়গায় কোনো একটি অপরাধ সংঘটিত হয়েছে, এখন সেই অপরাধ সম্পর্কে যে সংবাদ কিংবা অভিযোগ সেটা দায়েরের মাধ্যমে সেই অপরাধটি যে সংঘটিত হয়েছে সেটা প্রকাশ করাকেই হচ্ছে মূলত এজাহার বলা হচ্ছে। একেবারে সহজ কথায় সংবাদদাতার কিংবা অভিযোগকারীর দেওয়া সেই লিখিত অভিযোগটিকেই হচ্ছে এজাহার বলা হয়ে থাকে। এবং থানায় এজাহারটি দেওয়ার পরে থানার ভারপ্রাপ্ত অফিসার সেই এজাহারটিকে এফআইআর রেকর্ডভুক্ত করার মাধ্যমে মামলা দায়ের করে থাকেন। এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, যেটাকে বলা হয় প্রাথমিক তথ্য বিবরণী। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এজাহারে বর্ণিত তথ্য থানায় রক্ষিত সরকারি ছাপা ফর্ম সাতাশ নং বিপি ফর্মে এজাহারে বর্ণিত তথ্যগুলো লিপিবদ্ধ করেন।
আর তখনই সেটাকে বলা হয় FIR, মানে হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। আর একটু সহজ করে বলছি বিষয়টি, সেটি হচ্ছে কোনো একটি অপরাধ সংঘটিত হলো, এখন অভিযোগকারী কিংবা সংবাদদাতা সেই অপরাধটি সম্পর্কে প্রথম যে তথ্য থানায় প্রদান করে সেটাকে হচ্ছে ফার্স্ট ইনফরমেশন বলা হয়। এবং থানায় রক্ষিত যেই সরকারি যে ছাপা ফর্ম সাতাশ নং বিপি ফর্ম, সেখানে যখন সেই এজাহারে বর্ণিত সেই তথ্যগুলো যখন সেই সাতাশ নং বিপি ফর্মের মধ্যে যখন লিপিবদ্ধ করা হয় তখন সেটা হয়ে যায় প্রাথমিক তথ্য বিবরণীভুক্ত করা, অর্থাৎ সেটা হয়ে যায় ফার্স্ট ইনফরমেশন থেকে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, ঠিক আছে, যেটাকে সংক্ষেপে বলা হয় FIR. তাহলে আমরা বুঝতে পেরেছি আমলযোগ্য অপরাধের ক্ষেত্রেই হচ্ছে শুধুমাত্র FIR রেকর্ডভুক্ত করা যায়, ঠিক আছে। এখন এই FIR এর যে মূল কপিটি রয়েছে, জেলার ক্ষেত্রে হলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত অর্থাৎ সিজেএম, এবং মেট্রোপলিটন এলাকার ক্ষেত্র হলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের নিকট FIR এর মূল কপিটি প্রেরণ করা হয়। আদালতের পক্ষে FIR এর মূল কপিটি রিসিভ করেন আদালতে অবস্থানরত পুলিশের সাধারণ নিবন্ধন শাখার একজন পুলিশ কর্মকর্তা। এই নিবন্ধন শাখাকে ইংরেজিতে বলা হয় জেনারেল রেজিস্টার সেকশন, সংক্ষেপে জিআর সেকশন। এই নিবন্ধন শাখাতে কর্তব্যরত পুলিশ অফিসারকে বলা হয় জেনারেল রেজিস্টার অফিসার, সংক্ষেপে GRO. জেনারেল রেজিস্টার সেকশনে একটি বাৎসরিক জেনারেল রেজিস্টার মেনটেন করা হয়। থানা থেকে FIR এর মূল কপিটি প্রেরণ করার পরে জিআরও যখন সেই FIR এর কপিটি রিসিভ করেন তখন তিনি সেই জেনারেল রেজিস্টার অর্থাৎ বাৎসরিক যে জেনারেল জেনারেল রেজিস্টারটি মেনটেন করা হয় সেই জেনারেল রেজিস্টারের মধ্যে বাৎসরিক একটি সিরিয়াল নাম্বার দিয়ে সেই FIR এর তথ্যগুলো সেখানে তিনি এন্ট্রি করেন। আর এন্ট্রি করার সাথে সাথেই থানার মামলাটি হয়ে যায় জিআর মামলা। আর যে সিরিয়াল নাম্বার দিয়ে তিনি সেখানে সেইটি এন্ট্রি করেন সেই সিরিয়াল নাম্বার অনুসারেই হচ্ছে জিআর মামলার নাম্বার হয়। বিষয়টি বুঝিয়ে বলছি, সেটা হচ্ছে জেনারেল রেজিস্টারে যখন এফআইআরটির তথ্যগুলো এন্ট্রি করা হয়, মানে রেকর্ড করা হয়, একটি সিরিয়াল নাম্বার দিয়েই তো সেগুলো এন্ট্রি করা হয়, তাই না? তো সেই সিরিয়াল নাম্বারটি ধরুন তিয়াত্তর, আর মামলাটি দায়ের হয়েছে দু হাজার পঁচিশ সালে। তাহলে এটি যখন জিআর মামলায় পরিণত হয়েছে, অর্থাৎ জিআর মানে জেনারেল রেজিস্টারে এন্ট্রি করার সাথে সাথে তো এটা জিআর মামলায় পরিণত হয়েছে, তখন সেটার নামকরণ হবে এভাবে জিআর মামলা নং তিয়াত্তর অবলিক পঁচিশ। এভাবেই হচ্ছে একটি জিআর মামলা দায়ের করা হয়, ঠিক আছে। আশা করছি আপনাদের জিআর কেস প্রসঙ্গে আপনাদের আর কোনো ধরনের কোনো কনফিউশন নেই। এবারে আমরা জানবো সিআর কেস বা কমপ্লেন্ট রেজিস্টার কেস প্রসঙ্গে। একেবারে সহজ কথায় এভাবে বলা যায় যে আদালতে সরাসরি ম্যাজিস্ট্রেটের নিকট নালিশি দরখাস্ত কিংবা কমপ্লেইন্ট পিটিশনের মাধ্যমে যে সকল মামলা দায়ের করা হয় সেগুলোকে সিআর কেস বা কমপ্লেইন্ট রেজিস্টার কেস বলা হয়ে থাকে। যদি আরেকটু ডিটেলসে বলতে চাই তাহলে এভাবে বলা যায়, অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের আইনি প্রতিবন্ধকতার কারণে বা অন্য যে কোনো কারণে থানায় মামলা রেকর্ড করতে চায় না বা এজাহারের ভিত্তিতে থানায় মামলা রেকর্ড করতে চায় না। আবার এটাও হয় অনেক সময় যে যিনি ভিকটিম বা অভিযোগকারী যিনি, তিনি নিজেই থানায় মামলা দায়ের করতে চায় না। এই সকল ক্ষেত্রে অভিযোগকারী সরাসরি আদালতে গিয়েও সরাসরি তিনি নালিশি দরখাস্ত দাখিলের মাধ্যমে মামলা দায়ের করতে পারেন। অর্থাৎ পূর্বের কথাটি এক্ষেত্রে আবারও আসে, সেটা হচ্ছে সরাসরি নালিশি দরখাস্ত কিংবা কমপ্লেইন্ট পিটিশনের মাধ্যমে যে সকল মামলা দায়ের করা হয় সেগুলোকেই হচ্ছে সিআর মামলা বা কমপ্লেইন্ট রেজিস্টার কেস বলা হয়ে থাকে। এখানে আরেকটি বিষয় হচ্ছে এই কমপ্লেইন্ট পিটিশন কিংবা নালিশি দরখাস্ত জমা দেওয়া হয় আদালতের বেঞ্চ সহকারী কিংবা পেশকারের নিকট। প্রত্যেক ম্যাজিস্ট্রেট কোর্টেই একটি কমপ্লেইন্ট রেজিস্টার মেনটেন করা হয়, যেটাকে সংক্ষেপে সিআর বলা হয়। মামলাটি যখন কোর্টে দাখিল করা হয় তখন কমপ্লেইন্ট পিটিশনটি কমপ্লেইন্ট রেজিস্টারে এন্ট্রি করে রাখা হয়, আর কমপ্লেইন্ট রেজিস্টারে এন্ট্রি করার সাথে সাথেই সেটা হয়ে যায় সিআর মামলা। তবে এক্ষেত্রে জেলা ভেদে একটু ভিন্নতা রয়েছে, অর্থাৎ কোনো কোনো জেলায় দেখা যায় এমনও হয়ে থাকে যে কোর্টে অভিযোগটি দাখিলের পরে সেটাকে বলা হয় পিটিশন মামলা এবং ম্যাজিস্ট্রেটের আদেশের পরে অভিযোগটিকে চূড়ান্তভাবে বলা হয় সিআর কেস। আর এভাবেই হচ্ছে একটি সিআর মামলা দায়ের করা হয়। আচ্ছা, এবারে আমরা জেনে নিচ্ছি সর্বশেষ নন জিআর মামলা প্রসঙ্গে। নন জিআর শব্দটি শুনেই আমরা অনেকটা ধারণা করতে পারছি যে এটা হচ্ছে জিআর কেসের সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ যে সকল মামলাগুলো জিআর কেস নয় সেগুলোকে নন জিআর কেস বলা হচ্ছে। কিন্তু এক্ষেত্রে একটু ভেবে দেখলে বোঝা যায় যে জিআর মামলা নয় এরকম অনেক মামলাই কিন্তু সিআর মামলা, ঠিক আছে? অর্থাৎ সকল মামলা, যে সকল মামলা জিআর কেস নয় সে সকল সব মামলায় যে নন জিআর কেস তাও কিন্তু নয়, কারণ এখানে সিআর কেস বলেও একটি বিষয় রয়েছে, ঠিক আছে? তাহলে এখানে প্রশ্ন আসে এটা যে তাহলে নন জিআর মামলা কোনগুলো কিংবা নন জিআর কেস কখন দায়ের করা হয় বা কোনো একটি মামলা কখন নন জিআর কেসে পরিণত হয়, ঠিক আছে? তো চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। নন জিআর কেস প্রসঙ্গে জানার আগে আমাদেরকে একটু জেনে নিতে হবে ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর একশো চুয়ান্ন ধারাতে কি উল্লেখ রয়েছে সে প্রসঙ্গে। যদিও আমরা জিআর কেস সম্পর্কে আলোচনা করার সময় কিছুটা জেনে নিয়েছিলাম, তো এখন আমরা একটু বিস্তারিত জানব। ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর একশো চুয়ান্ন ধারাতে আমলযোগ্য মামলার সংবাদ বা তথ্য প্রদান প্রসঙ্গে উল্লেখ করতে গিয়ে বলা হয়েছে, থানার ভারপ্রাপ্ত অফিসারের নিকট কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ বা অভিযোগ যদি মৌখিকভাবে প্রদান করা হয়ে থাকে তাহলে তিনি তা লিপিবদ্ধ করবেন এবং লিপিবদ্ধকৃত সেই সংবাদটি তিনি সংবাদদাতাকে কিংবা অভিযোগকারীকে পড়ে শোনাবেন। এরপরে প্রতিটি লিখিত সংবাদে সংবাদদাতার স্বাক্ষর তিনি গ্রহণ করবেন এবং সেই অভিযোগটি, অর্থাৎ যেই অভিযোগটি কিংবা যেই সংবাদটি লিপিবদ্ধ করা হয়েছে সেই অভিযোগটি কিংবা এজাহারটি তিনি সরকারের নির্ধারিত ফর্ম অনুসারে থানায় রক্ষিত বহিতে লিপিবদ্ধ করবেন। অর্থাৎ এই ধারার বিধান মতে সেই ফর্মে অন্তর্ভুক্ত করলেই সেটাকে এফআইআর বলা হয়ে থাকে। আর এক্ষেত্রে একটু খেয়াল করুন, একশো চুয়ান্ন ধারার শুরুতেই কিন্তু বলা হয়েছে যে আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে সংবাদ প্রদান করা হলে, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র আমলযোগ্য অপরাধের ক্ষেত্রেই হচ্ছে এফআইআর রেকর্ড করা হয়। আমলযোগ্য অপরাধ ছাড়া অন্য কোনো অপরাধের ক্ষেত্রে, বিশেষ করে নন কগনাইজেবল অর্থাৎ অআমলযোগ্য অপরাধের ক্ষেত্রে কিন্তু এফআইআর হয় না। আর এফআইআর রেকর্ড হয় হচ্ছে আমলযোগ্য অর্থাৎ কগনাইজেবল অফেন্সের ক্ষেত্রে, যেটার পরে নাম হয় জিআর মামলা। আমলযোগ্য অপরাধ বলতে আমরা কি বুঝি? কগনাইজেবল অফেন্স বলতে সাধারণত সেই ধরনের অফেন্সকে বোঝানো হয় যে ধরনের অফেন্সের অভিযোগ পেলে অভিযোগকারীকে পুলিশ অফিসার অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই গ্রেফতার করতে পারবে। অআমলযোগ্য কিংবা নন কগনাইজেবল অফেন্স বলতে সেই ধরনের অফেন্সকেই বোঝায় যেগুলোতে হচ্ছে পুলিশ বিনা ওয়ারেন্টে কাউকে গ্রেফতার করতে পারে না। ঠিক আছে, কোনগুলো আমলযোগ্য অপরাধ, কোনগুলো অআমলযোগ্য কিংবা নন কগনাইজেবল অফেন্স, এগুলো সম্পর্কে হচ্ছে ফৌজদারি কার্যবিধির সেকেন্ড শিডিউলে বর্ণিত রয়েছে। আচ্ছা, এখন আসি মূল প্রশ্নে, সেটা হচ্ছে থানায় যেহেতু এফআইআর রেকর্ডভুক্ত করা হয় শুধুমাত্র আমলযোগ্য অর্থাৎ কগনাইজেবল অফেন্সের সংবাদের ক্ষেত্রে, নন কগনাইজেবল অফেন্সের সংবাদের ক্ষেত্রে এফআইআর রেকর্ডভুক্ত করা হয় না, তাহলে কেউ যদি নন কগনাইজেবল অফেন্সের সংবাদ থানায় প্রদান করে থাকে সেক্ষেত্রে থানার পরবর্তী স্টেপ কি হবে, থানা কি ধরনের, থানার পক্ষ থেকে কি ধরনের স্টেপ নেওয়া যেতে পারে, এই প্রসঙ্গে উল্লেখ করে ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর একশো পঞ্চান্ন ধারায় বলা হয়েছে, সংবাদদাতা বা অভিযোগকারী যখন নন কগনাইজেবল অফেন্সের সংবাদ থানায় প্রদান করে থাকে তখন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেই সংবাদটিকে থানায় রক্ষিত একটি বইয়ে লিপিবদ্ধ করেন বা অন্তর্ভুক্ত করেন এবং থানায় রক্ষিত সেই বইটিকে জেনারেল ডায়েরি বা জিডি বলা হয়। ঠিক আছে, এরপরে তিনি সংবাদদাতাকে হচ্ছে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করেন এবং এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে ম্যাজিস্ট্রেটের নির্দেশ ছাড়া কিন্তু পুলিশ অফিসার ও আমলযোগ্য অর্থাৎ নন কগনাইজেবল অফেন্সের তদন্ত কিন্তু তিনি করতে পারেন না। এক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করার পরে ম্যাজিস্ট্রেট অভিযোগকারীর বক্তব্য শোনার পরে যদি পুলিশকে তদন্তের নির্দেশ দেন তাহলে পুলিশ ইনচার্জ সেই অপরাধটি সংঘটিত হয়েছে কিনা বা সত্যতা কতটুকু সেই অপরাধ সম্পর্কে ডিটেলস তদন্ত করতে পারবেন এবং তদন্ত করার পরে অভিযোগের সত্যতা পেলে সেক্ষেত্রে তিনি অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা পঁয়ত্রিশ নং বিপি ফর্মে, যাকে নন এফআইআর ফর্মও বলা হয়ে থাকে, সেটাতে সেই তদন্তের তথ্য তিনি এন্ট্রি করবেন এবং এন্ট্রি করার পরে সেটার মাধ্যমে তিনি ম্যাজিস্ট্রেটকে সেই তদন্তের ফলাফল জানাবেন। এটিকে প্রসিকিউশন রিপোর্ট, সংক্ষেপে পিআর বলা হয়ে থাকে। জিআরও বা তার জন্য নির্ধারিত পুলিশ অফিসার এই রিপোর্টটি রিসিভ করে সেটি একটি রেজিস্টারে এন্ট্রি করেন, যেটাকে নন জিআর রেজিস্টার বলা হয়ে থাকে। এই নন জিআর রেজিস্টারে এন্ট্রি করার সাথে সাথে মামলাটি হয়ে যায় নন জিআর মামলা। আশা করছি আপনারা এই বিষয়টি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তাও আমি সংক্ষেপে আরেকবার পুরো বিষয়টিকে, অর্থাৎ জিআর, সিআর এবং নন জিআর কেসের পুরো বিষয়টিকে সংক্ষেপে একবার আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে জিআর কেসের উদ্ভব হয় থানায়, ঠিক আছে, অর্থাৎ থানায় অভিযোগকারী বা ভিকটিম আমলযোগ্য অপরাধের সংবাদ প্রদান করে এবং সেই সংবাদ যদি মৌখিক হয়ে থাকে সেই ক্ষেত্রে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেটাকে লিপিবদ্ধ করেন এবং লিপিবদ্ধ করার পরে সংবাদদাতাকে হচ্ছে সেটা পড়ে শোনাবেন এবং সেই সংবাদে হচ্ছে সংবাদদাতার স্বাক্ষর গ্রহণ করে সেই অভিযোগটিকে বা এজাহারটিকে তিনি এফআইআর রেকর্ডভুক্ত করবেন, ঠিক আছে। এফআইআর রেকর্ডভুক্ত করার পরে এফআইআর এর মূল কপিটিকে তিনি পাঠিয়ে দিবেন সংশ্লিষ্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। যদি জেলার ক্ষেত্রে হয় সেটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, আর মেট্রোর ক্ষেত্রে হলে সেটা হবে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট, ঠিক আছে। পাঠিয়ে দিবেন এবং পাঠিয়ে দেওয়ার পরে কোর্টের পক্ষ থেকে অর্থাৎ আদালতের পক্ষ হতে সংশ্লিষ্ট জেনারেল রেজিস্ট্রার সেকশনের কর্তব্যরত জিআরও অর্থাৎ জেনারেল রেজিস্ট্রার অফিসার, ঠিক আছে, সেটি রিসিভ করবেন। রিসিভ করার পরে সেখানে তারা যে একটা বাৎসরিক জেনারেল রেজিস্টার মেনটেন করেন সেখানে হচ্ছে এফআইআরটির তথ্যগুলো সেখানে এন্ট্রি করবেন এবং সেটা অবশ্যই বাৎসরিক সিরিয়াল নাম্বার অনুসারেই হচ্ছে এন্ট্রি করবেন। যে সিরিয়াল নাম্বারে সেখানে এন্ট্রি করবেন সেই সিরিয়াল নাম্বার অনুসারেই হচ্ছে জিআর মামলার নামকরণটি হয়। সেটার নামকরণ হবে এভাবে, আর ক্রমিক নং হচ্ছে তিয়াত্তর নাম্বার, আর মামলাটি হচ্ছে দু হাজার পঁচিশ সালের মামলা। তাহলে জিআর মামলার নামটি হবে এরকম যে জিআর মামলা নং তিয়াত্তর অবলিক পঁচিশ, ঠিক আছে। এভাবেই হচ্ছে একটি জিআর মামলা হয়। আর সিআর মামলা, সিআর মামলা হচ্ছে একেবারে সহজভাবে মনে রাখতে পারবেন, সেটা হচ্ছে কমপ্লেইন্ট রেজিস্টার কেস, অর্থাৎ আদালতে ম্যাজিস্ট্রেটের নিকট কমপ্লেইন্ট পিটিশনের মাধ্যমে যে মামলাটি দায়ের করা হয় সেটাকেই হচ্ছে সিআর মামলা বলা হয়ে থাকে। পুলিশ অনেক সময় বিভিন্ন কারণে আইনি প্রতিবন্ধকতা বা অন্য যে কোনো কারণে এজাহারের ভিত্তিতে মামলা রেকর্ড করেন না, বা যিনি ভিকটিম বা অভিযোগকারী তিনি নিজেও স্বইচ্ছায় হচ্ছে থানায় গিয়ে মামলা দায়ের করতে চান না। তো এই সকল ক্ষেত্রে হচ্ছে সরাসরি নালিশি দরখাস্ত দায়েরের মাধ্যমে হচ্ছে ম্যাজিস্ট্রেটের নিকট আদালতে গিয়ে সরাসরি যে মামলাটি দায়ের করা হয় সেটাকেই হচ্ছে সিআর মামলা বলা হয়ে থাকে। তাহলে এফআইআর থেকে কি হয়? জিআর মামলা, আর কমপ্লেইন পিটিশন থেকে সিআর মামলা, আর নন জিআর মামলা তো কিছুক্ষণ আগেই আমরা জানলাম, তাও আমি আরেকটু সংক্ষেপে বলছি। অর্থাৎ এমন কোনো মামলা, এমন কোনো মানে নন কগনাইজেবল অফেন্সের সংবাদ যদি থানায় প্রদান করা হয়, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেটাকে এফআইআর এর রেকর্ডভুক্ত করতে পারেন না, যেহেতু শুধুমাত্র আমলযোগ্য অপরাধের সংবাদের ক্ষেত্রেই হচ্ছে এফআইআর রেকর্ডভুক্ত হয়। তো নন কগনাইজেবল অফেন্সের ক্ষেত্রে এফআইআর রেকর্ডভুক্ত হয় না, তিনি সেটা সাধারণ ডায়েরিতে লিপিবদ্ধ করেন। এবং ম্যাজিস্ট্রেটের নিকট সংবাদদাতাকে পাঠানোর পর ম্যাজিস্ট্রেট সংবাদদাতার বা অভিযোগকারীর বক্তব্য শোনার পরে পুলিশকে সেই অপরাধ যে সংগঠিত হয়েছে সেই মানে সেটার তদন্তের ভার যদি তিনি দিয়ে থাকেন পুলিশকে, মানে পুলিশকে যদি নির্দেশ দেন যে সেটা তদন্ত করার জন্য, তখন পুলিশ সেটি তদন্ত করতে গিয়ে যদি অভিযোগের সত্যতা পেয়ে থাকে সেই ক্ষেত্রে মানে পঁয়ত্রিশ নং বিপি ফর্মে হচ্ছে সেই তদন্তের তথ্য তিনি লিপিবদ্ধ করবেন, রেকর্ডভুক্ত করবেন এবং এর মাধ্যমেই হচ্ছে সেই তদন্তের ফলাফল সম্পর্কে ম্যাজিস্ট্রেটকে জানাবেন। ঠিক আছে, এটাকে বলা হয় প্রসিকিউশন রিপোর্ট। জিআরও বা তার জন্য নির্ধারিত পুলিশ অফিসার রিপোর্টটি গ্রহণ করার পরে সেটাকে হচ্ছে একটি রেজিস্টারে এন্ট্রি করবেন, যেটাকে হচ্ছে নন জিআর রেজিস্টার বলা হয়। আর এই রেজিস্টারে এন্ট্রি করার সাথে সাথেই সেটা হয়ে যায় নন জিআর মামলা। ঠিক আছে, তাহলে আমাদের আজকের আলোচনায় আমরা সিআর কেস, জিআর কেস এবং নন জিআর কেস সম্পর্কে ডিটেলসে জানলাম। এরপরেও কারো এই বিষয়ে যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে Law Beacon এর মেসেজ ইনবক্সে অথবা কমেন্ট বক্সের মধ্যে আপনারা আপনাদের প্রশ্ন করতে পারেন। আপনাদের কোনো কনফিউশন থাকলে সেটা জানাতে পারেন, চেষ্টা করা হবে আপনাদের প্রশ্নের উত্তর প্রদানের জন্য। পরবর্তীতে আমরা আবারও গুরুত্বপূর্ণ কোনো টপিক নিয়ে হাজির হব। সেই পর্যন্ত এবং এর পরেও সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।